বাবা, আমি বিয়ে করবো,
এখন বিয়ে দেবো না, যা যা যা।
তোমাকে দেখাচ্ছি মজা। বাবা, আমি স্কুলে চলে গেলাম।
ঠিক আছে, যা, ভালো হবে, যা।
ঠিক আছে।
কালকে কেন তুমি স্কুলে আসোনি?
কালকে বন্ধুদের সাথে ফ্রি ফায়ার খেলছিলাম, কখন যে টাইমটা পার হয়ে গেছে বুঝতে পারিনি।
তুমি তো জানো তোমাকে ছাড়া আমাকে স্কুলে একদমই ভালো লাগে না।
ও কেন?
ও তোমার কেন মনে হচ্ছে আমরা দুজন স্কুলে টিফিনের সময় দুজন মনের গল্প করি? কালকে আমাকে স্কুলে কত একা একা লাগছিল।
সরি, এরকম ভুল হবে না আর যান। চলো স্কুলে চলে আসলাম। উর্মিলা এখন আসতেছে না। উর্মিলা আয় তাড়াতাড়ি।
দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি।
চলো উর্মিলা, আজকে না স্কুলে যাবো না, ওই পুকুর পাশে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা জানো, তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
না শোনা না, কিছু মনে করবো না, বলতে পারো।
তুমি আবার আমাকে বিয়ে করবা তো?
দেখো শোনা, তোমাকে যদি আমি না পাই তাহলে তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
ঠিক আছে ঠিক আছে চলো। জানো স্কুল ছুটি হবার টাইমও আবার হয়ে গেল।
ঠিক আছে চলো। মাঝি ভাই চলো ঘাটে চলো। ঠিক আছে যাচ্ছি, দাঁড়াও।
আমার বাবা তো আমাকে বিয়ে দিতে যাচ্ছে, আমি আমার জানুটাকে ফোন করে বলি। হ্যালো, তুমি না আমাদের বাড়ির দিকে আসো, কিছু পার্সোনাল কথা আছে।
হ্যাঁ বলো, বলো কোথায় যাবো?
আমাদের ওই ব্রিজটার ওখানে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোমার আসতে এত দেরি হলো?
হ্যাঁ বলো, এত এমার্জেন্সি কেন আসতে বলছিলে?
জানু, আমার বাবা আমার বিয়ে লাগাই দিতে চাচ্ছে, দুদিন পরে আমাকে ছেলের বাড়ির লোক দেখতে আসবে, তুমি কিছু করো একটা।
ঠিক আছে, তুমি কোনো কিছু চিন্তা করো না, আমি বাড়িতে গিয়ে মাকে বলছি বিয়ের কথাটা। মা, মা,
কি হয়েছে রে?
আমি বিয়ে করব।
আমি বলতে পারবো না, তোর বাবাকে গিয়ে বল।
বাবা কথা আছে।
তোর বাবা কাঁদি কাটতেছে, ওখানে গিয়ে বল।
বাবা, আমি বিয়ে করব।
তুই বিয়ে করবি? তোর তো কেবল 18 বছর বয়স চলতেছে, তুই আগে নিজে পেয়ে দাঁড়া, কিছু সঞ্চয় কর, তারপর বিয়ে করবি। এখন বিয়ে দেবো না, যা। মাথার মধ্যে কেন কেন করিস না, যা ভাগ,
আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি না কার পায়ে দাঁড়িয়ে আছি তোমাকে দেখাচ্ছি মজা।
যা যা।
বাড়ি থেকে তো বিয়ে দিবে না, ফোন করি আগে। হ্যালো, বলছি বাড়ি থেকে তো বিয়ে দিবে না, তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে ভাড়া নিয়ে চলে আসবো।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
ঠিক আছে আমি যাচ্ছি তোমাকে আনতে। চলো চলে আসলাম না।
আসো।
ও তোমাদের এটা বাড়ি তাহলে?
হ্যাঁ চলো ঘরে চলো।
বাবু এটা কেড়ে কেড়ে কাকে নিয়ে আসছো রে?
এইটা তোমার বৌমা, তোমরা তো আর বিয়ে দিবে না, সেজন্য নিজে ভাগিয়ে নিয়ে চলে আসছি।
বলেন কি? ও শুনছো গো, শুনছো গো, তোমার ছেলে সর্বনাশ করে ফেলেছে।
তোকে যে আমি পড়াশোনা করালাম এত কষ্ট করে, কি লাভ হলো আমার? এটা করানোর জন্য তোকে আমি পড়াশোনা করেছিলাম, আমার মাথা তুই খারাপ করে দিবি। শুনো শুনো একটা কথা শোনো তো, এখন কি করবো, ছেলেটা তো নিয়ে চলে আসছে, মেয়েটাকে বুঝায় সুঝায় ওর বাবার বাড়ি রাখে দিয়ে চলে আসো।
আচ্ছা।
এখনো তো পাড়ার লোক জানাশোনা হয় নাই, কেউ দেখে নাই মনে হয়। তুমি চুপচাপ চলে যাও, রাখে দিয়ে চলে আসো, ঠিক আছে? যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি। চলো মা চলো। কোথায়? চলো, তোমাকে আমি তোমাদের বাড়িতে রেখে দিয়ে আসি, তোমার বয়স জুমক, তারপরে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিব।
কই বাড়িতে আছেন? আসেন আসেন বাড়িতে।
এই নেন আপনার মেয়েকে।
আমার মেয়ে আবার কি করছে?
আপনার মেয়েকে এই শিক্ষা দিয়েছে না? আপনার মেয়ে আমার ছেলের সাথে ভাগিয়ে চলে গিয়েছিল, এই শিক্ষা দিয়েছে না?
কি স্কুলে তো না গিয়ে এসব করে বেড়া? তোর আজ থেকে পড়াশোনা সব বন্ধ। ফোনটা দে।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা, যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
আমাদের YT kachimuha চ্যানেলটিতে লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন নতুন নতুন মজাদার ভিডিও পেতে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।